হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sujon Tech Tutorial video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা রমাদানের সুপার সাইজ ডিজাইন। আপনারা যারা বাংলাদেশ গণ অধিকার পরিষদ পছন্দ করেন তাদের জন্য ডিজাইনটা নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলের ভেতরে চারটি চারটে পাসওয়ার্ড আছে, ভিডিওতে ভিডিওটি সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজটি দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিকচার অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই মিনিট হতে কি হতে রমজানের শুভেচ্ছা ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বাড়িয়ে শুরু করা যাক। দেখা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে থাকবে, সেখান থেকে ডাউনলোড করে দেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডট চলে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পর এখানে খুঁজে বের করবেন রমাদানের গণ অধিকার পরিষদের শুভেচ্ছা ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নতুন নতুন পিএল ফাইল রাজনৈতিক ও বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন পেতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। তারপর একটু অপেক্ষা করে ব্যাকে চলে যাবে। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। গাইস, আমি এখানে এটা সাপোর্টের ছবি রেখেছি, সাপোর্টের নাম রেখেছি এবং এখানে তিনটা নেতা কর্মী ছবি রেখেছি। আপনারা চাইলে যে কোনো নেতা কর্মী ছবি পূরণ করে কমপ্লিট করতে পারবেন। তা কিভাবে ছবি চেঞ্জ করবেন তার জন্য আমাদেরকে প্লাস আইকন চলে যেতে হবে। তারপরে গ্যালারিতে চলে যাবেন। যে সাপোর্টারটি ছবির জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হয় একটি ছবি লাগবে গাইস। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যেতে আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটি খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে। ঠিক গাইস এই ছবির মতন এই কোনায় হাতে আপনারা ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য লেয়ারে চলে যাবেন। লেয়ারে চলে যাওয়ার পরে আপনি ছবির পাশে দেখছেন আটটি ডট, ডটের উপর আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন, যেখানে আগে সাপোর্টার আছে ঠিক ওই জায়গায়, আর আগেরটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, ফাঁকা হয়ে আপনার ছবিটি এখানে মেজারমেন্ট ভাবে বসে গেল। এখন নাম পরিবর্তন করবেন, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে গিয়ে নামটা আপনি খুঁজে বের করবেন। অবশ্যই নামে লকটা সাইড পেন ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করে দিয়ে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান লাবিব লিখে দিলাম। আপনি চাইলে কালার চেঞ্জ করতে হলে এই আইকনে চলে যাবেন। কালারে গিয়ে আপনি কালারটি আপনার মন মতো আপনি এখানে পরিবর্তন করতে পারবেন। তো এইভাবে আপনারা লেখা যেতে আপনারা কোনো অ্যাড করতে চান, আপনাদের যে এখানে যে সব থেকে বড় কথা, এখানে আপনাদের আমি যেটা দিয়ে রেখেছি আপনাদের যেটা দিতে চাচ্ছেন সেটা আপনারা লিখে দেবেন। এইভাবে নাম কিন্তু পরিবর্তন করবেন এবং যেভাবে ছবি চেঞ্জ করলাম এইভাবে আপনার নেতা কর্মী ছবি পূরণ করে দেবেন। তো সবকিছু ঠিক থাকলে এই ডিজাইনটাকে সেভ করবেন। তো সেভ করার জন্য আমাদেরকে সেভ আইকন চলে যেতে হবে।
তারপর গাইস এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে গেলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এরকম নিত্য নতুন পিএলপি ফাইল পেতে হলে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা নাম্বারে করে নিতে পারবেন। রাজনৈতিক ও বেরাজনৈতিক যে কোনো ডিজাইন আমরা বানিয়ে থাকি, আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। আজকে আমি বিদায় নিচ্ছি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ বন্ধ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।